নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডের বাইরে এবং এখানে কিন্তু আজকে মোহনবাগান দল জোর কদমে তাদের অনুশীলন করলো। এবং আপনারা কিন্তু জানেন যে জাতীয় দলের শিবিরে কিন্তু মোহনবাগান দলের বেশ কিছু ফুটবলাররা রয়েছেন এবং তারা এখনো অবধি কিন্তু দলের সঙ্গে যোগ দেয়নি। ফলে যে কজন ফুটবলার কিন্তু হোসে মলিনার হাতে উপস্থিত রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে মোহনবাগান দল কিন্তু চুটিয়ে অনুশীলন সারছে এবং আজকেও কিন্তু প্রত্যেকটা ফুটবলার কিন্তু অনুশীলনে উপস্থিত হলেন। এবং আপনারা কিন্তু গতকাল আমাদের প্রতিবেদনে দেখেছিলেন যে মোহনবাগান দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ তিনি কিন্তু গতকাল তার জ্বর থাকার কারণে তিনি কিন্তু গতকালকে অনুশীলনে উপস্থিত ছিলেন না। যেটা শোনা গিয়েছিল তিনি কিন্তু শুরুর দিকে অনুশীলনে এসেছিলেন, কিন্তু তার শরীর খারাপ থাকায় তিনি কিন্তু অনুশীলন করেননি। তিনি তারপরই মাঠ ছেড়ে তিনি তার হোটেল রুমে চলে গিয়েছিলেন। তবে আজকে যেটা দেখা গিয়েছে যে আলবার্তো রদ্রিগেজ তিনি কিন্তু অনুশীলনে এসেওছেন এবং প্রথমে তিনি যেহেতু সবেমাত্র শরীর খারাপ থেকে সুস্থ হয়ে ফিরেছেন সেই কারণে তিনি কিন্তু মূল দলের সঙ্গে সেরকম একটা অনুশীলন করেনি। তাকে কিন্তু দেখা গিয়েছিল যে তিনি কিন্তু মূলত সাইড লাইনেই দৌড়চ্ছেন এবং নিজেকে সুস্থ করে তোলার প্রক্রিয়া চালাচ্ছেন। এবং আপনারা জানেন যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু চোট সারিয়ে দলের সঙ্গে অনুশীলন করছেন। তবে আজকে যে জিনিসটা দেখা গেল যে জেমি ম্যাকলারেনের প্রথম দিকে কিছুক্ষণ কিন্তু দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করার পর শেষের দিকে কিন্তু তাকেও দেখা গেল তিনি কিন্তু সাইড লাইনেই দৌড়লেন এবং বেশ কিছুক্ষণ তিনি কিন্তু সাইড লাইনেই ঘাম ঝরালেন। অপরদিকে মনবীর সিং তিনি কিন্তু চোট সারিয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়া চালাচ্ছেন। ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে তাকেও কিন্তু দেখা গেল তিনিও কিন্তু সাইড লাইনেই অনুশীলন করছিলেন। এছাড়া বাকি দল কিন্তু চুটিয়ে পাসিং, ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে শুটিং প্র্যাকটিস সবকিছুই কিন্তু বাকি দল চুটিয়েই অনুশীলনে করলো। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা যখন এলেন সেই সময় কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.